আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার ফোন থেকে যদি প্লে স্টোর ডিলিট হয়ে গিয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিভাবে আপনার ফোনে আপনি প্লে স্টোরটা আনতে পারেন, অথবা দেখতে পাচ্ছেন আমার মতো আপনার ফোনে যদি আপনি প্লে স্টোরটা খুঁজে না পান তাহলে সেই ক্ষেত্রে কিভাবে আপনার ফোনে আপনি প্লে স্টোরটা আনবেন সেইটাই এই ভিডিওতে আমি আপনাদেরকে একদমই সহজে দেখাবো। তাই ভিডিওটি যারা দেখছেন আপনার ফোনে প্লে স্টোর ব্যাক আনার জন্য ভিডিওটিকে না টেনে শেষ অবধি দেখুন এবং আপনি এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিন। তো চলুন আজকের ভিডিও শুরু করি। ভিডিওর শুরুতেই আপনাদেরকে একটা কথা বলি, আপনার ফোন থেকে কিন্তু আপনি প্লে স্টোর একদম ডিলিটও করে দিতে পারবেন না এবং প্লে স্টোর কিন্তু ডাউনলোডও করতে পারবেন না। হয়তো বা আপনি যেহেতু প্লে স্টোরটা খুঁজে পাচ্ছেন না, আপনার ফোনে প্লে স্টোর ডিজেবল রয়েছে, আপনি সেটাকে ইনেবল করতে পারবেন। প্লে স্টোর শুধুমাত্র ডিজেবল এবং ইনেবল করা যায়, এটা করতে হয় সেটিংস থেকে। তো আপনি যে কাজটি করবেন, আপনার ফোন থেকে সরাসরি চলে আসবেন এই যে সেটিংসে। তো আমরা যে কাজটি করবো, আমাদের ফোনে সেটিংসে চলে আসলাম। সেটিংস আসার পর আপনি একটু নিচের দিকে আসলেই অ্যাপস নামে একটা অপশন পাবেন। তো আপনি একটু খুঁজবেন যে অ্যাপস নামে কোন অপশনটা রয়েছে, সিম্পলি আপনি অ্যাপস অপশনে চলে আসবেন। অ্যাপস অপশনে আসার পর আপনি দেখতে পারবেন অ্যাপ ম্যানেজমেন্ট নামে একটা অপশন রয়েছে। সিম্পলি অ্যাপ ম্যানেজমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে সার্চ অপশন রয়েছে। আপনি চাইলে সার্চ অপশনে প্লে স্টোর লিখে সার্চ দিতে পারেন, অথবা একটু নিচের দিকে আপনি একটু যদি খোঁজাখুঁজি করেন, খোঁজাখুঁজি করলেই দেখতে পারবেন এখান থেকে এই যে প্লে স্টোরের অ্যাপটা, এবং দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের ফোনে এটা ডিজেবল অবস্থায় রয়েছে। যেহেতু ডিজেবল রয়েছে এই জন্যই কিন্তু আমরা খুঁজে পাইলাম না। তো আমরা যে কাজটি করব, প্লে স্টোরের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে সিম্পলি যে ইনেবল অপশন রয়েছে, আমরা এখান থেকে সরাসরি ইনেবল করে দিলাম এবং অ্যাপটা কিন্তু ইনেবল হয়ে গেল। এখন আমরা যদি আমাদের ফোনে চলে যাই, ফোনে চলে গেলেই দেখতে পারলেন এখান থেকে অ্যাপ্লিকেশনের শেষে সরাসরি এই যে প্লে স্টোর কিন্তু আমাদের ফোন থেকে ইনেবল হয়ে গেছে এবং প্লে স্টোর কিন্তু চলে এসেছে। এখন আমরা প্লে স্টোরে যদি চলে আসি, চলে আসার পর এখন চাইলে প্লে স্টোর থেকে দেখতে পাচ্ছেন যে কোনো প্রকার অ্যাপস যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের ফোনে আমরা ইনস্টল করতে পারবো এবং আমাদের ফোনে কিন্তু আমরা প্লে স্টোর ব্যবহার করতে পারতেছি। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে আপনার ফোনে যদি কখনো এরকম গুগল প্লে স্টোর ডিসেবল হয়ে যায় তাহলে সেটাকে কিভাবে খুব সহজে আপনি ইনেবল করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফিজ।